রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অনবদ্য সৃষ্টি কর্ণকুন্তি সংবাদ।
হ্যালো
আপনারা সবাই জানেন কর্ণ কৌরবদের পক্ষে ছিল, যদিও সে যুধিষ্ঠির অর্জুনের বড় ভাই। রবীন্দ্রনাথ কি অসাধারণ একটি কাব্য নাটক লিখেছেন। এই নাটকের মধ্যে কর্ণ এবং কুন্তি, অর্থাৎ কুন্তির তো ছেলে কর্ণ, কিন্তু জন্মামাত্র তাকে হাঁড়িতে ভাসিয়ে দেওয়া হয়েছিল সুতপুত্র বলে, সূর্যের পুত্র হচ্ছে কর্ণ। তাই এই কাব্য নাটকের মধ্য দিয়ে আজকে আমরা চিনব কর্ণ এবং কুন্তিকে নতুনভাবে। শুরু করছি আমাদের অনুষ্ঠান। আমি Tarun Mahapatra, আমার পাশে রুপসাদেয়া মণ্ডল।
হ্যালো।
পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি। কহ মরে তুমি কে গো মাতো?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল দেব দিবাকর আগে যাক অস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে। কহি তোরে বীর কুন্তি আমি।
তুমি কুন্তি অর্জুন জননী?
অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। অরক্ত অনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে। কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। সেই ক্ষণে পরম গরবে বীর বলি, যে তোমারে ওগো বীরমণি আশিসিল, আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্যে। রাজমাতা তুমি কেন হেতা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা গাঁ করো দিব চরণে তোমার।
এসেছি তোমারে নিতে, তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে।
কোথা লবে মোরে? পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃ স্নেহধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে?
পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সমূহে দেবী তোমার বাণী, অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাতই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মেলায় মূর্তি স্বপনের ছিন্ন করি, সেই স্বপ্ন আজি এসেছি কি পাণ্ডব জননীর রূপে সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। কাল প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মাতো, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী, তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে জয় ভেরি জয় শঙ্খ। মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো?
ওই পরপারে, যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে, পাণ্ডুর বালুকা তটে।
কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর পার আমি পুত্র তব।
পুত্র মোর।
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে? থাক থাক, তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে?
হে বৎস, ভর্ৎসনা তোর শতবজ্র সম, বিদীর্ণ করিয়া দি এ হৃদয় মম শতখণ্ড করি। ত্যাগ করেছিল তোরে, সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায়, তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া তোরে। বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজে জালুক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল।
মা তো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান। দূর করি দিয়া বৎস সর্ব অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মা তো সুত পুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে।
রাজ্য আপনার, বাহুবলে করে লহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে। ধৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র, তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাশ, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল, এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, রাজ জননীরে যদি মাতা বলি, গুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে।
বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কি জানো তো হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বল লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে, এ কি অভিশাপ!
মা তো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করোনা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলে হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছো মোরে রসাতলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে যেন ভ্রষ্ট নাহি হই।
নমস্কার।
এরপরেই নাটক, তার আগে ছোট্ট একটি কবিতা সেমন্তী বেরাবে, সেমন্তী মঞ্চে এসে এরপরেই নাটক শুরু হবে।